আসসালামু আলাইকুম। আজকে আমরা মেসেঞ্জার ব্যবহারের দারুণ দুইটি ফিচার নিয়ে কথা বলবো। যারা মেসেঞ্জার সেট করতে ভালোবাসেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা দেখাবো কিভাবে messenger theme পরিবর্তন করতে হয় এবং কুইক রিঅ্যাকশন সেট করতে হয়। এই দুইটি সেটিংস আপনার মেসেঞ্জার ব্যবহারের অভিজ্ঞতা আরও আকর্ষণীয় করে তুলবে।
মেসেঞ্জারের থিম পরিবর্তন করার জন্য মেসেঞ্জার অ্যাপে ক্লিক করুন। ঠিক এরকমভাবে পেজটা ওপেন হবে। এখান থেকে যে আইডির থিম পরিবর্তন করবেন সেই আইডির উপরে ক্লিক করুন। এখান থেকে উপরের দিকে খেয়াল করুন, এই আইডির উপরে ক্লিক করলাম, ঠিক এরকমভাবে ওপেন হবে। উপরের দিকে খেয়াল করুন I button, সেই অপশনে ক্লিক করুন। আবারও নিচের দিকে খেয়াল করুন কাস্টমাইজেশন, তার নিচে আছে থিম, থিম অপশনে ক্লিক করুন। এরকমভাবে একটি পপ আপ চলে আসবে। এখানে অনেক ধরনের থিম দেখতে পাচ্ছেন। এখান থেকে যে কোনো একটি থিম চুজ করতে পারেন। আমি এই থিমটির উপরে ক্লিক করলাম, ঠিক এরকমভাবে ওপেন হবে। আমি যখন এখান থেকে টেক্সট পাঠাবো তখন টেক্সটের কালারটি থাকবে সাদা, ব্যাকগ্রাউন্ড থাকবে নীল। যদি এই থিমটি আপনার পছন্দ হয় তাহলে নিচের দিকে খেয়াল করুন সিলেক্ট অপশনে ক্লিক করুন। আবারও পেজটি থেকে এইরকমভাবে ওপেন হবে। একদম নিচের দিকে খেয়াল করুন, এইখানে একটি কুইক রিঅ্যাকশন ইমোজি দেওয়া আছে। এই ইমোজিটি পরিবর্তন করতে চাইলে আবারও উপরের দিকে খেয়াল করুন I button, I বাটনে ক্লিক করুন। নিচের দিকে খেয়াল করুন কুইক রিঅ্যাকশন, এই অপশনে ক্লিক করুন। আবার এরকম একটি পপ আপ চলে আসবে। এখান থেকে অনেক ধরনের ইমোজি দেখতে পাচ্ছেন। আপনি কুইক রিঅ্যাকশন হিসেবে যে ইমোজিটি সিলেকশন করতে চান সেটার উপরে ক্লিক করুন। আমি এখানে লাইকের উপরে ক্লিক করলাম। তারপর দেখতেই পাচ্ছেন এখন কুইক রিঅ্যাকশন হিসাবে লাইক ইমোজিটি এখানে চলে আসছে। এখন যদি আপনি টেক্সট মেসেজ করেন তাহলে আপনার ইন্টারফেসটা ঠিক এইরকম ইউনিক দেখাবে। আশা করি বুঝতে পারছেন কিভাবে মেসেঞ্জারের থিম পরিবর্তন করবেন এবং কুইক রিঅ্যাকশন সেট করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।